আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টসে প্যান্টে এলাস্টিক জয়েন্টের কাজ দেখেছেন বা কাজ করতেছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি এলাস্টিক কিভাবে প্রপারলি মেজারমেন্ট অনুযায়ী কাটতে হয় সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে একজন অপারেটর এলাস্টিক মেজারমেন্ট করে প্যাটার্ন ফলো করে কাজ করতেছে এবং এলাস্টিকগুলো কাটতেছে এবং সাইজ মেনশন করে দিচ্ছে। তো আমার সামনে যে অপারেটরটা কাজ করতেছে, তো আমি হাত দিয়ে আপনাদেরকে ইশারা করে দেখাচ্ছি, সাইজ মেনশনগুলো দেখানোর চেষ্টা করতেছি। ফার্স্ট অফ অল একজন অপারেটর এলাস্টিক সুন্দর করে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিয়ে প্যাটার্নের এক মাথা থেকে শুরু করে যে সাইজ অনুযায়ী কাটবে সেই সাইজ পর্যন্ত নিয়ে সুন্দর করে মার্ক করে ওই মাঝ বরাবর কেটে ফেলে। তো দেখতে পাচ্ছেন আমি সাইজগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে চার সাইজ পর্যন্ত আমি এলাস্টিক কাটবো। মাথা থেকে শুরু করে চার, এই মাথা থেকে শুরু করলাম এবং এই মাথা শুরু করার পর চার সাইজ নেওয়ার পর এভাবে ধরে সিজার দিয়ে কেটে ফেলবো। কেটে ফেলার পর এখন আমার কাজ হলো এই এলাস্টিক উপর সাইজ নাম্বারটা লিখে দেওয়া। যেহেতু আমি চার সাইজের পর্যন্ত প্যাটার্ন নিয়েছি, তো আমি চার সাইজ লিখে দিলাম। তো এভাবেই আপনার এলাস্টিক মেজারমেন্ট প্যাটার্ন অনুযায়ী কাটতে হয়। আর একটা বিষয়, এলাস্টিক সুন্দর করে ফ্ল্যাট করে নেবেন, কোনো টান বা টান দিয়ে কাজ করবেন না, রিল্যাক্সে থাকবে, রিল্যাক্স থাকবে, ফ্ল্যাট নর্মালি থাকবে। টান দিয়ে যদি আপনি এলাস্টিক কাটেন সেক্ষেত্রে কি হবে, এলাস্টিক মাইনাস হয়ে যাবে, এলাস্টিক মাইনাস হয়ে যাবে। ওয়েস্ট করার পর এলাস্টিক মাইনাস হওয়ার কারণে মেজারমেন্ট মাইনাস হয়ে যাবে, সেদিকে লক্ষ্য রাখবেন। অবশ্যই নর্মাল ভাবে ফ্ল্যাট করে এলাস্টিকটা কাটতে হবে। তো আশা করি আপনাদেরকে এলাস্টিক কাটার নিয়মটা দেখালাম। তো যদি আপনাদের এই ভিডিওতে কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।